আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যা বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব? ওয়ার্ডে তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
কি হয়েছিল রোগীটার?
হয় ডি ওটির ফুল মিনিং হচ্ছে আপনার OT করাইতে হবে।
ওটির ফুল মিনিং কি?
হ্যাঁ, ওটির ফুল মিনিং তো OT করাই হবে। যেমন বিসির ফুল মিনিং হচ্ছে বিসি, আইপিএল এর ফুল মিনিং আইপিএল, বিএসডিকে এর ফুল ফর্ম বিএসডিকে। ফুল মিনিং বলে পৃথিবীতে কিছু হয় না, প্রথমে যে ওয়ার্ডটা থাকবে ফুল মিনিং বলে ঠিক সেটাই বসিয়ে দিতে হবে। কেমন দিনকাল যাচ্ছে বন্ধু বান্ধবীকে? আমি হচ্ছি তোমাদের Arnab and my channel name is Bong Arnab. আজকে যাকে নিয়ে কথা বলতে চলেছি সে হলো ভগবান তুল্য মানুষ। আসলে সে ভগবান না, তার পেশাটা হচ্ছে ভগবান সমতুল্য। কারণ ডাক্তারদের আমরা ভগবানের চোখেই দেখি।
ঠিক বলেছ।
বাট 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 এমন একজন ডক্টরকে নিয়ে কথা বলবো যে আইসিইউতে টিকটক করার জন্য জেলে গিয়ে গায়ে হাওয়া লাগিয়েছে। নাম তার মুনিয়া আক্তার রোজা।
আমার চ্যাটার বাল।
করেছে।
কেস আমার এটা একটু পড়ে শোনান।
Fit of come your hairs.
ভাবা যায় তো? আর বেশি ভাট নেবো কে হালকা করে পেপে দিয়ে চেপে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভাবছি আমি এতদিন চ্যানেল করে ভিডিও দিই না, আসলে আমি ল্যাথখোর হয়ে গেছি আর কিছুই না। আরে না না, আসলে আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, তার জন্য ভিডিও দিতে পারিনি অনেকদিন যাবত। তো তোমরা কি ভাবছো সেই ব্লগটা ব্লগ চ্যানেলে আপলোড করবো? আরে না না, আমি বললাম তো আমি ল্যাথখোর, আমি ওইসব কিচ্ছু করি না। আসলে ঘুরতে যাওয়ার কারণে আমি ভিডিও শুট করতে পারিনি, তাই অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। সরি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথম থেকে।
কি আদৌ ডক্টর?
ইয়েস, আমি ডক্টর, কেন হব না? আপনি কি বলছেন এগুলা? আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যা বসবো?
মানে
কেন আমি পেশেন্ট দেখবো? হোয়াই?
হোয়াই? আসলে এর কথোপকথন শুনলে মনে হবে এ যদি ঢাকা মেডিকেলে ডক্টর হতে পারে তাহলে তোমরা জীবনে যে যা হতে চাও তার থেকে বেশি কিছু হতে পারবে।
আপনাকে কি ঢাকা মেডিকেল থেকে এমপ্লয় করা হয়েছিল?
অবশ্যই হয়েছিল,
আপনাকে নিয়োগপত্র দেওয়া হয়েছে কোনো?
হ্যাঁ, নিয়োগ দিয়েছিল আমাকে, সেটা আমার কাছে ছিল।
সেটা কি আপনার কাছে আছে এখন? আপনি তো কিছু ডকুমেন্টস আমাকে অলরেডি রেখে দিয়েছেন, আমি দেখেছি সেটা, সেগুলো আমরা একটু পরে দেখব।
হ্যাঁ, ওকে।
তার আগে নিয়োগপত্র কি আপনি এনেছেন সাথে?
অ্যাকচুয়ালি আমি সাথে করে আনতে পারিনি, কারণ আমার বাসার থেকে তারা গায়েব করে দিয়েছে।
তার কথা অনুযায়ী তার বাসায় মেডিকেলের থেকে লোকজন গিয়ে তার নিয়োগপত্রটাই গায়েব করে দিয়েছে। এটা ঠিক ওই রকম হয়ে গেল না যে তুমি কোনো বাদরকে ধরো কলা খেতে দিয়েছো, আবার তার কিছুক্ষণ পরে সেই বাদরটা থেকে কলা তুমি গায়েব করে নিয়ে গেলে। তো কথাতেই আছে বান্দর কে জানে আদ্রাক কা সোয়াদ।
আপনি আইসিইউতে গিয়েছিলেন, আইসিইউ এর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিটটা হচ্ছে,
আসলে ওটির ফুল মিনিং যদি OT করাই হয় তাহলে আইসির ফুল মিনিং কি হবে? আইসিও করাই হবে। Simple general knowledge, general knowledge, general knowledge.
ICU হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা
এ নিজেই জানে না এ কি বলছে বালছাল, এর মনে যা আসে তাই বকে দিচ্ছে বাড়া। এখন বুঝতে পারলাম যে বাংলাদেশি মানুষরা ইন্ডিয়াতে আসে কেন ডাক্তার দেখানোর জন্য। ঢাকা মেডিকেলের ডাক্তাররা এইরকম হয় না, তাহলে ডাক্তার দেখানোর আগে বাংলাদেশি মানুষদের আগে ভগবানকে ডাকতে বসতে হবে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
এর কাছে রোগীরা আসার সাথে সাথে একটা কথাই বলে দেয় রোগীদের যে আবি দাবা কি নেই দুয়া কি জরুরত। ওষুধ না বাঁচাতে পারলেও ভগবান ঠিক পারবে বাঁচাতে। আসলে ছোটবেলা থেকে ভূগোল বইটা খুব পড়েছে, এর জন্য ও ভগবানের উপর এতটাই নির্ভরশীল যে ভগবানের উপর সবকিছু ছেড়ে দিয়েছে।
আইসিইউ একটা ফুল মিনিং আছে, আপনি যেহেতু একজন ডক্টর, সো আপনি তো এটা ফুল মিনিংটা বলতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আপনাকে আরেকটু বলি, আমি আমার ডিপার্টমেন্ট হচ্ছে গাইনি ডিপার্টমেন্টে। তো আইসিইউর যে ভিডিওটার কথা বলেছেন সেটা হচ্ছে আমার কলিগ, সে হচ্ছে সার্জারিতে আছে বর্তমানে।
হুম হুম। আমি কিছু জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং,
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
আইসিইউ কি কারো ডিপার্টমেন্ট হয়?
ও আইসিইউ আজকাল ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে। একে যদি জিজ্ঞাসা করা হয় ডক্টরের কাজ কি, ও বলবে ডক্টরই করা, নাপিতের কাজ কি নাপতামি করা, আর আমার কাজ কি চুপ থাকা। আমার মতে এখন এরও একটা ছোট্ট কাজ আছে, আমার মতন চুপ হয়ে যাও, পুরো মুখে সেলুটেপ লাগিয়ে চুপচাপ বসে থাকবোই।
ওয়ার্ডে তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে, ব্রেন স্টোমার করছে।
কি হয়েছিল রোগীটার? ব্রেন?
না, রোগীটার ব্রেন টিউমার হয়নি, আমার ব্রেন টিউমার হয়ে গেছে ওর কথাবার্তা শুনে। তাহলে এমনই একটা ধাপ যখন ব্রেন স্ট্রোক আর ব্রেন টিউমার দুটো 50-50% হয়, তখন তাকে ব্রেন টিউমার বলা হয়।
আচ্ছা, আপনি একটু আমাকে বুঝায় বলেন, এই সামারিটা একটু বুঝায় বলেন না।
এটা
ওখানে আরেকটা কথা লেখা আছে যেটা তুমি পড়োইনি, সেটা হলো মুনিয়া রানী।
এখানে লেখা patient came here, H/O কি আমি জানি না কি এটা,
yes, এটা হচ্ছে আপনার ICU oxygen.
Oxygen H/O, আচ্ছা ঠিক আছে।
yes.
এই ভিডিওটা দেখে প্রথমে ভাবছিলাম হয়তো বাংলাদেশে কোনো নাটক প্লে হচ্ছে। আসলে বাংলাদেশে বিভিন্ন রকমের নাটক প্লে হতে থাকে, তো আমি ভাবলাম এটাও সেটার কোনো একটা রোল। ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য না, এখান থেকে শিক্ষার ব্যাপার আছে। এইরকম ডক্টরি পাস করে যেন কোনো ডাক্তার কোনো রোগীকে দেখে, সেই রোগী আর বাঁচবে না, সেই রোগী সোজা উপরের টিকিট কাটবে। তো এই ডাক্তার আর কিচ্ছু বলবে না এই ডাক্তারকে নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে বেল আইকনটিকে জোরে প্রেস করে দেবেন, যাতে আপনার বেল আইকনের সাউন্ডটা ওদের কান পর্যন্ত পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আমার নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর খুব শিগগিরই আরেকটা ভিডিও আসতে চলেছে, চ্যানেলে নজর রেখো, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। ততক্ষণের জন্য বাই বাই।